এই আমের গাছ হচ্ছে আমাদের বগুড়া জেলার থেকে যাবি চট্টগ্রামে। এই আমটা হচ্ছে ব্যানানা ব্যানানা ম্যাংগো আম। আমাদের এটি ভালো ভালো গাছগুলো আপনারা নিবের পাবেন। দেখেন গাছে কতগুলো ফল ধরে আছে, আম ধরে আছে। ইনকে আম সহ আপনারা নিবের পাবেন এই গাছগুলো। আমরা এই চারাগুলো করিয়ে করে আমরা সারা বাংলাদেশে আমরা দিই। আম সহ যে কোনো গাছই হোক আমাদের এটি পাবেন, বুঝছেন? চ্যাংমাই হইতে সাকাবাত হইতে, এটা হচ্ছে আপনার মালটা, ভিয়েতনামি মালটা। মালটার গাছও আপনারা পাবেন ফলসহ। আমরা করলে করিয়ে করে দিই গাছগুলো। আমাদের এটি অনেক গাছ পাবেন। আমরা করলে অনলাইনেও বিক্রি করি, অফলাইনেও বিক্রি করি। আমাদের এটি গাড়ি আসে, সিজন গেলে অনেক অনেক গাড়ি আসে, গাড়ি করেও নিয়ে যায় চারাগুলো। যারা ব্যবসা করে তারাও এসে নিয়ে যায় গাছ। আর যারা অনলাইনে গাছ কিনে, দুইটা চারটা দশটা গাছ কিনে, ইনকে গাছও নিয়ে পাবেন আপনারা দুই চার দশ পিস। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া। বগুড়ার কথা দিয়ে কোনো না, এটা হলো জাম্বুরের গাছ, জাম্বুরের ধরে আছে গাছও। দেখছেন কতগুলো ফল আছে গাছত। এটা হচ্ছে মালতার গাছ, অরিজিনাল ভিয়েতনাম মালতার গাছ। ইনকে গাছও নিয়ে পাবেন আপনারা। তা আপনারা ভালো থাকেন, খোদা হাফেজ।